Hi, hello, good morning friends and welcome back to another blog of At the Rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকাল সকাল তো উঠে গিয়ে বেসিক কাজকর্ম শুরু হয়ে গেছে, আর এদিকে ও চলে গেছে স্কুলেতে পড়ানোর জন্য। কিন্তু একটা ব্যাড নিউজ আছে, আমার বাঁ সাইডের কোমরটা সকালে হয়তো রাত্রিরে শোয়ার সময় ঠিকঠাকভাবে শুইনি, একটু ব্যাগাটারা হয়ে হয়তো শুয়েছিলাম, বাঁ সাইডের কোমরটাতে লেগেছে টান। সকালে উঠে উঠে দেখে খুব টান অনুভূত হচ্ছে, ওর জন্য এখন একটুখানি মালিশ লাগালাম। মানে ঠিক কোমরও না, সাইডের দিকটাতে খুব কষ্ট হচ্ছে, কেন জানি না। এখন দেখি এটা কমাতে হবে তাড়াতাড়ি, নাহলে আমার আবার সারাদিন বসে বসে কাজ করাটাও একটা দুষ্কর ব্যাপার হয়ে যাবে। এটা নিয়ে একটু টেনশনের ব্যাপার হয়ে গেল। তা বাদে এমনিতে সব ঠিকঠাক আছে। ও এখন স্কুল থেকে আসুক, এসে তোমাদের সঙ্গে গুড মর্নিং করবে। আমি আপাতত পড়ানো আজকে নেই, তো আদার্স যা কাজ আছে লাইক ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কেচে ফেলি, কুচিকাচি যা আরও আছে সেই কাজগুলো এগিয়ে নিই। আর যদি অফিসেরও কিছু মেল টেল এসে থাকে আগে থেকেই দেখে রাখি, যাতে পরে গিয়ে প্রেসারাইজেশন না হয়ে যায়, সেটাই সামলানোর জন্য। চলো দিনটাকে এইভাবেই শুরু করি, তোমার সাথে থাকো, সঙ্গে থাকো। সোমবারের ব্যস্ততা বুঝতেই পারছো, তারই মধ্যে তোমাদের সাথে সারাদিন সব কিছু নিশ্চয়ই share।
Hi friends, good morning, welcome back to our channel F Paribarik. রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। তো স্কুল থেকে চলে এসেছি, সকালে একটুখানি গুছিয়ে গেছিলাম, এদিকে রান্না কিছুটা এগিয়ে রেখে গেছি, আমাদেরটা একটু বাকি আছে তাই এখন করব। মাছ টাছ হয়ে গেছে, এঁচোড়টা করবো, এঁচোড় এনেছে। আর আমাদের মাছটা আমি জিম থেকে এসে করবো, সকালে একটু জিমে যাবো আজকে, তো এখন আমাকে সকালের দিকে জিমে যেতে হবে। আর একটু পরিস্থিতি একটু খারাপের দিকে, তার জন্য টাইমটা চেঞ্জ করতে হচ্ছে, সেটা নিজস্ব প্রবলেমই বলতে গেলে। তো কিছু করার নেই, আরেকজন যখন যাবে তো আমি যাব, তো তাতে যদি তারও একটু মানে তার দিকে খেয়াল রাখা যায়, সে ঠিকভাবে করছে কিনা সেটা জানতে পারি। কারণ ফাঁকিবাজের তো আর শেষ নেই, তা ফাঁকিবাজ যাতে একটু কম ফাঁকি মারে সেই জন্য। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে এই এঁচোড়টা আমি একটু করে নিই। চিংড়ি মাছটা ঝটপট ছুললাম, কেননা আমার তো আর কেউ চিংড়ি মাছ ছুলতে পারার লোক নেই, তো চিংড়ি মাছটা ঝপাঝপ ছুললাম। দাদা তা অনেকটা এগিয়েছিল, কিন্তু দাদার আবার হাত কেটে গেছে বলে পুরোটা করতে পারিনি, তাই ঝপাঝপ করে ওই যে ওখানে রেখেছি। আর এখন আলু টালু কাটলাম, মশলাটা রেডি করে ঝপাঝপ এঁচোড়টা রান্না করে নিই। আর মাংস এসে ম্যারিনেট করে রেখেছি, পরে এসে করবো। তো খুব ব্যস্ততা, খুব ব্যস্ততা বুঝতেই পারছো, পরে আমি তোমাদের সাথে কন্টিনিউ করছি, এখন আপাতত খাচ্ছি। তো এই যে এঁচোড়টা অলরেডি বসিয়ে দিয়েছি, কিন্তু এঁচোড়টা একদম ছাড়ানো হয়নি, দাদা ছাড়াতে গেছে তাড়াতাড়ি করে, নিজের হাতটা তো কেটেছে, এদিকে কিচ্ছু ঘাস কিচ্ছু ছাড়াইনি, জানি না ঠাকুরের কৃপায় কি হবে। আর এখানে মাছের ঝোল অলরেডি হয়ে গেছে, ডাটা আর নিচেটা ডাল রয়েছে কালকে, ওই জন্য আর এখন দেখালাম না তার জন্য।
এই শুরু হলো এবার ডাটা খাওয়া, সব কিছুতেই ডাটা, ডাটা আর ডাটা।
সব ডাটা এই বাড়ির, অবশ্যই এই বাড়ি, অন্য বাড়ির না, এই বাড়ি।
তো আজকের মতো আমার জিম ফিনিশ। হঠাৎ করে টাইম চেঞ্জ করে পিটি করছি, তো জানি না পুরো বমিটিং মতো লাগছিল, খুব অসুস্থ ফিল করছিলাম।
বন্ধুরা দুপুরে লাঞ্চ সারতে বসছি, ওই যে ও খাওয়া দাওয়ার বেড়ে দিল আমাকে। এখন এখানে ভাত দিয়েছে, এদিকে এঁচোড় টেঁচড় দেবে এক্ষুনি। তো এঁচোড় দিয়ে ভাতটা চট করে খাই। আমার কোমরে আজকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে সকালে উঠে থেকে, কতক্ষণে কমবে তাও বুঝতে পারছি না। ওই জিমটাও ঠিক মতন করতে পারলাম না, জাস্ট হালকা করে কিছু এক্সারসাইজ মোবিলিটি মতনও করালো যাতে কোমরে ব্যথাটা কমে, কিন্তু স্টিল now কমেনি, এখনও যন্ত্রণা হয়েই চলেছে। বন্ধুরা আমি তো কাজ করছি, সকালে তো জিম দুজনেরই হয়ে গেছে, ও এদিকে পড়াচ্ছে। এই দেখো চারজন স্টুডেন্ট পড়ানো চলছে, ও ব্যস্ত আমিও ব্যস্ত।
প্রথম রাজার নাম চোল, না না রাজরানী। চোলদের রাজধানীর নাম কি? চোলদের রাজধানীর নাম বিজয়ালয়।
সাতটা বাজতে যায়, যদিও আজকে আর ওর জিমে যাওয়া নেই, সেদিক দিয়ে কোনো চাপ নেই, জাস্ট পড়ানোই আছে।
বিজয়ালয়।
বন্ধুরা ও পড়িয়ে চলে এসছে, তো ঘরে না বসে থেকে তো জুম্বায় যেতে পারতে আরামসে।
মোটেও না, রিল্যাক্স মোডে আছি আমি এখন, রিল্যাক্স।
মোটেও না, রিল্যাক্স মুডে আছে। সকালবেলা করে এসছে তো জিমটা, ওই জন্য খুব ফুর্তি উঠেছে না? হ্যাঁ, না তো চলে যেতে পারতে, জুম্বাটাও করে আসতে ডবল ওয়ার্কআউট হয়ে যেত।
বকো কম, ফালতু মাথা গরম করলো না আমার,
তা এখন ফ্রি যখন আছে নিতে অসুবিধাটা কি আছে?
ভাল লাগছে না।
হুম, এখন দেখো না কানে গুজে সিরিয়াল দেখছে, আর আমার কানেও একটা গুজে দিয়েছে সিরিয়াল শোনার জন্য।
এ আমি খুঁজি কি ঢপলিক বাজ নিজে খুঁজছে যে কাজ করতে করতে শুনবে সিরিয়াল খোর, আমার সাথে থেকে থেকে সিরিয়াল দেখে। ডিনার করতে, ডিনার রেডি করতে অ্যাকচুয়ালি চলে এলাম। হঠাৎ করে ফোন দেখতে দেখতে, মানে ফোনে এই আর কি এইসব দেখতে দেখতে আর কি সিরিয়াল টিরিয়াল গান শুনতে শুনতে এতটাই অন্যমনস্ক হয়েছে ঘড়ির দিকে খেয়ালই করিনি, দেখি যে পৌনে দশটা বাজে অলরেডি। তো আর একজন আমাকে কিছু বলেনি, তো একটুখানি খিদে খিদে পাচ্ছিলো, তো যাই হোক, তো হট করে দেখে দেখছি যে কী ব্যাপার, এদিকে শান্ত লাগছে, কোনো আওয়াজ টাওয়াজ নেই। দেখছি ও মা, তো সবাই তো শুয়েই পড়েছে অলরেডি, এখানে তো নটার মধ্যে সবাই শুয়ে পড়ে। তো যাই হোক, তো এখন আমি ডিনারটা তাড়াতাড়ি করে রেডি করতে আসলাম। তো এদিকে তা ওইদিকে আর এয়ার ফ্রায়ারতে দিতে পারলাম না, কেননা শাশুড়িমা শ্বশুরমশাই যেহেতু শুয়ে পড়েছে, আর এয়ার ফ্রায়ারটা আমাদের ওই পাশের ঘরে রাখা আছে, তো ওই সেই আওয়াজ হবে, তার জন্য আর এয়ার ফ্রায়ারে দিলাম না, এদিকে তাওয়া ফ্রাই করছি। এই যে এদিকে তাওয়া ফ্রাই করছি, দেখো অল্প করে তেল দিয়ে তেল ব্রাশ করেছি, কিন্তু তেল বেরিয়েছে মাছটা থেকে খুব। শ্বশুরমশাই আজকে বাজারে মনে হয় অন্য মাছ পাইনি, এটা এনেছিল, তো ও খাবে, আমি আর এবেলা মাছ খাবো না। আর এখানে একটু ছানা কাটিয়ে রাখছি, কালকে খাবে। একটু ছোলার ডাল করবো বলে ছোলা একটু ভিজিয়ে রাখলাম। আর এখানে তরকারি ওবেলার আছে, এগুলো আমি গরম করবো, আর একটু স্যালাড কাটবো আমার, আর ওকে একটু মাছটা দেবো। তো যাই হোক, এটা আমি রেডি করতে থাকি তাহলে।
তো বন্ধুরা কোমরে প্রচুর যন্ত্রণা হচ্ছে, মেডিসিন খেতে হবে যা মনে হচ্ছে আমার। আর এদিকে রাত্রের ডিনারও নিয়ে চলে এসছে, রুটি দুটো খাবো, একটু তাওয়া ফ্রাই মাছ, আর তার সাথে এদিকেতে এঁচোড়, আর একটু কোফতা ছিল, কোফতা এটা দিয়ে রাত্রের ডিনার সারবো। আমার কোমরে সিরিয়াসলি এত কষ্ট হচ্ছে, বসে খেতেও পারছি না, এরকম একটা অবস্থা আমার।